আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। শুভ সকাল সকলকে। একটি সুন্দর দিনের সূচনা আল্লাহ তাআলার অশেষ রহমতের মাধ্যমে। চলুন আজকের vlogটা শুরু করি। দিনটি ছিল মঙ্গলবার 11ই ডিসেম্বর 2024। ঠিকই শুনেছেন, গত বছরের ভিডিও। পুটুলি বাবা কতটা ছোট ছিল সেটা নিশ্চয়ই ভিডিওর শুরুতে দেখে বুঝতে পেরেছেন। আমরা ঢাকায় বেড়াতে গিয়েছিলাম চাচা শ্বশুর বাড়িতে। তো সেখান থেকেই উদ্যোগ হলো একটু চিড়িয়াখানা দেখতে বাচ্চাদেরকে নিয়ে যাব। সেই পরিকল্পনা মোতাবেক খুব ভোরে ঘুম থেকে উঠে নাস্তা পানি সেরে বাচ্চাদেরকে সাথে নিয়ে বাসা থেকে বের হয়ে পড়েছি আল্লাহর নাম স্মরণ করে। এখন আমরা একটা সিএনজি ভাড়া করে সংসদ ভবনের রাস্তা ধরে চলে যাচ্ছি মিরপুরে জাতীয় চিড়িয়াখানার উদ্দেশ্যে। 50 টাকা দামের সমমূল্যের টিকিট কেটে ঢুকে পড়েছি চিড়িয়াখানার অভ্যন্তরে। এটা আমার জীবনে দ্বিতীয়বারের মতো আসা। এর আগে আমি ছোট্টবেলায় আমি আমার বাচ্চাদের মতো যখন ছিলাম 8 বছরের, ঠিক তখন এসেছিলাম একবার আম্মুর সাথে। সেই দিনগুলোর কথা ভীষণভাবে মনে পড়ছিল। আম্মুর হাত ধরে ধরে, ছোট খালামণির হাত ধরে ধরে বিভিন্ন প্রান্তর ঘুরে দেখেছিলাম। আমরা চিড়িয়াখানার ম্যাপ দেখে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে শুরুতেই এসে চোখে পড়লো বানরের খাঁচা। আর বানর দেখে সেখান থেকে একটু এগিয়ে এসেই দেখলাম এটা একটা পাখির, সম্ভবত ফ্ল্যামিঙ্গো টাইপ কোনো পাখি হবে, আমার সঠিক নামটা জানা নেই। বেশ বড় বড় ছিল পাখিগুলো, দেখতে এত দারুণ লাগছিল। কিছু কিছু তো পাখি আবার যেহেতু ডিসেম্বর মাস প্রচণ্ড শীতে কুকড়ে বসে আছে। তার একটু আগেই পা বাড়াতেই চোখে পড়ল আমাদের বনের রাজা সিংহ মামার দর্শন। সে তো সকালের মিষ্টি রোদে গা মেলে একেবারে শীতের রোদ পোহাচ্ছে। তার অপর পাশেই রয়েছে পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। এখানে দুই ধরনের বাঘ আছে, একটা হচ্ছে সাদা বাঘ আর একটা হচ্ছে হলুদ, যেটা আমাদের জাতীয় বাঘ, হলুদ ডোরাকাটা। তো বাঘগুলো কি করছিল আমি জানি না, হয়তো সকালের মর্নিং ওয়াক করছিল। প্রথমে দর্শন পেলাম সাদা বাঘের, পরে এসে আমাদের সাথে দর্শন দিলেন আমাদের হলুদ ডোরাকাটা রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘের ডেরা ছেড়ে আরেকটু সামনে আসতেই চোখে পড়ল পৃথিবীর সবচেয়ে বড় পাখি উট পাখির। উট পাখির এই খাঁচার ভিতরে দেখেছেন কত লাল শাক বুনে দিয়েছে, সম্ভবত ওদের খাবারের জন্যই। উট পাখি দেখা শেষ করে সামনে পা বাড়ালেই দেখতে পাবেন আমাদের দেশীয় যে তিতির মুরগিগুলো হয় না, ওইগুলোর বড় ভার্সন, নাম ওইগুলোর আমি জানি না। তার সামনের খাঁচাতেই আছে ইমু পাখি। আর ডান হাতে ঘুরলেই দেখা যাবে বিভিন্ন ধরনের ময়ূর। একটা ময়ূর আমি এটা জীবনের প্রথম দেখেছিলাম, এই ঢাকা চিড়িয়াখানায় গিয়েই যে ময়ূর পেখম মেলে সবার মুখে মুখে শুনেছি। তবে এদের একটা সমস্যা কি, মানুষ দেখলেই এরা পিছন ঘুরে দাঁড়িয়ে যায়। তো যাই হোক, অনেক কষ্ট মষ্ট করে ঘুরে ফিরে আমি একটু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি আমার স্মৃতিতে রাখার জন্য, যে আমি এটা প্রথমবারের মতো দেখেছিলাম ময়ূরের পেখম মেলা। এরপরে আমাদের যশোরের চিড়িয়াখানায় দেখেছি এবং আপনাদেরকেও সেটা দেখিয়েছি। সেই ময়ূরটা আবার এত বড় ছিল না আর এত সুন্দরও ছিল না। এই যে দেখুন, এখান থেকে সম্মুখ ভাগ দেখা যাচ্ছে, কি দারুণ লাগছে তাই না বলুন? আমি হয়তো অত সুন্দর ক্যামেরা বা ভিডিও ক্যাপচার করতে পারি না, আপনাদেরকে অত সুন্দরভাবে দেখাতেও পারলাম না। ময়ূরের সামনে থেকে হেঁটে খানিকটা আসলেই দেখা যাবে এই জিরাফের ডেরা। এত দারুণ লাগছিল জিরাফগুলো দেখতে। এটাও আমার জীবনে প্রথমবার, অবশ্যই সবারই প্রথমবারই হবে। আমাদের দেশে তো জিরাফটা অত অ্যাভেলেবেল না। তারপরেও দেখুন, আপনাদেরকে আর একটা জিনিস দেখাই। এখানে একটা প্রাণী আছে, নামটা বলতে পারবেন আপনারা? দাঁড়ান, ডাকছি তাকে, এক্ষুনি এসে আপনাদের সামনে পরিচয় করে একটু কথাও বলে যাবে আপনাদের সাথে। দেখেছেন? চিনেছেন? অবশ্যই, হ্যাঁ, ক্যাঙ্গারু। আপনাদের সাথে আলাপ পরিচয় পর্ব মিটিয়ে আবার সেই নিজের স্থানে ফিরে চলুন যাই, সামনে যেয়ে দেখি কি আছে। এই প্রাণীটার নামও আমার মনে নেই, সম্ভবত লামা টাইপ কিছু একটা হবে, ছাগলের একটু বড় ভার্সন। দেখতে বেশ দারুণই লাগছিল, একেবারে ঘোড়া আর ছাগলের সংমিশ্রণ, তাই না বলুন? আর এই যে এখানে ওয়াটার র্যাক বলে একটা প্রাণীর সাইনবোর্ড আছে, কিন্তু তাকে তো দেখতে পাচ্ছি না। ওই যে, আপনারা কি দেখেছেন? একটাই দেখছি, আর তো দেখছি না। অবশ্যই যুগল ভিতরে আছে আর একজন। আর এখানে কি দেখতে এসেছি বলুন তো? সাইনবোর্ড দেখেছেন নিশ্চয়ই, যেটার সাথে কিনা আমার ভীষণ মিল। হ্যাঁ, গাধা। এখানকার গাধাগুলো দেখলাম বেশ ছোট ছোট, বাচ্চা কিনা আমি জানি না। আমার পাশেই রাখা আছে গয়াল। গয়াল হচ্ছে গরু জাতীয় প্রাণী, ধূসর প্রশস্ত কপাল, মোটা ও বড় শিং বিশিষ্ট, অনেকটা মহিষের মতো। পাশেই রাখা আছে ইম্পাল নামের একটি প্রাণী। এটা দেখতে অনেকটা হরিণের মতো। মেয়ে হরিণ যেমন শিং থাকে না, এগুলোরও ঠিক তেমন। ছেলে ইম্পালের শিং হয় আর মেয়ে ইম্পালের শিং হয় না। এই লাইনের পশুগুলো দেখা শেষ। জিরাফ, ইম্পাল, লামা, আরও কত কিছু দেখে এখন চলে এসেছি পাখির সেকশনে, যেগুলো একটু বড় টাইপের পাখি আর কি। ওই যে কুড়াবাজ, গিরিবাজ, শঙ্খচিল, এই ধরনের পাখি। আর একটু সামনে এগিয়ে আসলেই পড়বে গন্ডারের দেখা। তার অপোজিট পাশেই আছে মেছো বিড়াল বা খাটা। আমরা আমাদের আঞ্চলিক ভাষায় মেছো বিড়ালকেই খাটাস বলি। মেছো বিড়াল দেখতে দেখতে হঠাৎ কারো এক গর্জনে পুরো চিড়িয়াখানা মাথায় উঠল। তারপর পা চালিয়ে এগিয়ে গিয়ে দেখি সিংহ মামার সেই সকালের ঘুমটা এখন ভেঙেছে, তার এখন মর্নিং ওয়াক শুরু হয়েছে।
সিংহ মামার দর্শন নিয়ে আবার ফিরে এসেছি আগের জায়গায়। মেছো বিড়ালের পাশেই আছে সাদা কালো ডোরা কাটা জেব্রা। এটা কিনা আমার পুটুলি বাবার ভীষণ পছন্দ। প্রাণীকুলের ভিতরে দুইটা প্রাণীও ভীষণ পছন্দ করে, একটা হচ্ছে গরু আর একটা হচ্ছে এই জেব্রা। জেব্রার পাশেই রাখা আছে বড় বড় শিংওয়ালা এই যে সেই পুরুষ ইম্পাল, যেগুলোর কথা আপনাদেরকে একটু আগে বললাম। আর পাশেই আছে সকলের পছন্দের এবং প্রিয় প্রাণী ঘোড়া। আর ঘোড়ার পাশেই আছে ওয়াইল্ড বিস্ট নামক এই প্রাণীটি। কি অদ্ভুত দেখতে, তাই না বলুন? ঘোড়া আর জেব্রার সংমিশ্রণ। আবার মাথার সম্মুখ ভাগ কিন্তু গরুর মতো। দাঁড়ান, এর নামের বোর্ডটা আপনাদেরকে একবার দেখাই। এই যে দেখুন ওয়াইল্ড বিস্ট। আর তার পাশেই আছে মরুভূমির জাহাজ নামক খ্যাত উট। এটা আমার দেখার ভীষণ রকমের শখ ছিল। যাই হোক, চলুন। আর সামনে আরেকজন গর্জন কাটছে ভীষণ রকমের। আর গর্জনে পার্কের এই পাশটা একেবারে স্তব্ধ হয়ে আছে। ওকে দেখে না আমার ভীষণ মায়া লাগছিল। কিভাবে শেকল দিয়ে বেঁধে রেখেছে দেখুন, বেচারা নড়তেও পারছে না। একবার সামনে যাচ্ছে তো আর একবার পিছনে আসছে, হয়তো একটু ছাড়া পাওয়ার আপ্রাণ চেষ্টা। কার ভালো লাগে বলুন বন্দি জীবন? সবাই চাই বন্দি জীবদ্দশা থেকে একটু মুক্তির স্বাদ নিতে। আর সর্বশেষে দেখা মিলল আফ্রিকান গন্ডারের। চলুন, সবই মোটামুটি দেখা হলো, এখন একটু সামনে এগিয়ে যাই। হাঁটতে হাঁটতে আমরা চিড়িয়াখানার শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আর এখান থেকেই বেশ জোরালো শব্দ আসছে। এখানে নতুন উদ্বোধন হয়েছে চিড়িয়াখানা সংলগ্ন শিশু পার্ক। চলুন ভিতরে গিয়ে দেখি কি আছে সেখানে। ভিতরে আসতেই তো বাচ্চাদের চক্ষু একেবারে চড়ক গাছ। আমরা এই চিড়িয়াখানায় 3-4 ঘন্টা হেঁটে ঘুরে দেখে ওরা যতটা না মজা পেয়েছে, তার থেকে কয়েকশো গুণ মজা যেন এখানে এসে পেয়েছে। আর এখানে এসে ট্রেনও দেখলাম। তো ট্রেনের এখনও সংস্কারের কাজ চলছে, যেহেতু এটা নতুন সেভাবে চালু করা হয়নি, তো একটু একটু করে চলছে। আর প্যাসেঞ্জার তো সব ট্রেনে উঠে বসেই আছে, শুধু ট্রেনটা ছেড়ে যাওয়ার অপেক্ষা।
আমরা চিড়িয়াখানা থেকে বের হয়ে সিএনজিতে উঠে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। এখানে তো এসেছিলাম সেই ছোটবেলায়, আমার তেমন ধারণাই ছিল না এই চিড়িয়াখানাটা নিয়ে। আমার ধারণা ছিল তেমন একটা বড় হবে না। আমার ধারণা ভুল ছিল। বিশাল এলাকা নিয়ে মিরপুর চিড়িয়াখানা। হেঁটে হেঁটে দেখতে দেখতে আমরা সবাই ক্লান্ত, বিশেষ করে আমার অবস্থা তো খুবই খারাপ, যেহেতু আমার কোলে পুট্টুলি বাবা। যাই হোক, তারপরেও এই বিশাল এলাকা, পশু পাখি সমস্তটাই দেখতে পেরেছি। হয়তোবা সব কিছু ভিডিও করা সম্ভব হয়নি, তবে বেশ ভালোই লেগেছে। বাড়িতে ফিরে ফ্রেশ ট্রেশ হয়ে আমাদের তো দুপুরের খাবার খেতে খেতে সেই সন্ধ্যা। চাচি আম্মা মানে আমার চাচি শাশুড়ি সেদিন আমার জন্য পছন্দের রান্না করেছিলেন, ধনেপাতা ভর্তা আর গলদা চিংড়ি ভুনা। একটা জম্পেশ ভুড়িভোজ করে একটুও রেস্ট নিতে পারিনি। তারপর তড়িঘড়ি করে কাপড় চোপড় গুছিয়ে ব্যাগ প্যাক করে বাসা থেকে বের হয়ে পড়েছিলাম যশোর ফেরার উদ্দেশ্যে। এত দ্রুত সময়গুলো কেটে গিয়েছিল, একদিকে ওদেরকে ছেড়ে আসার কষ্ট, অন্যদিকে বাড়ি ফিরবার আনন্দ, দুয়ে মিলে এক অন্যরকম অনুভূতি হচ্ছিল। আমার দাদি বলতেন, মানুষ হচ্ছে পাখি, আজ এখানে তো কাল ওখানে। সকালে আমরা দেখুন কত হই হুল্লোড় করে চিড়িয়াখানা ঘুরে দেখলাম, আর সন্ধ্যাবেলা বা রাতে এখন ফিরে যাচ্ছি নিজ ঠিকানার উদ্দেশ্যে। চলুন আল্লাহর নাম স্মরণ করে আমাদের গাড়িও যাত্রা শুরু করেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। আজ তবে বিদায় নিচ্ছি। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।